যখনই আপনার গর্ভে একাধিক শিশু থাকে, সেই ধরনের গর্ভাবস্থাকে একাধিক গর্ভাবস্থা বলা হয়। আর যখন দুটি বাচ্চা হয় তখন একে যমজ বলে। যমজ দুই ধরনের হয়, অভিন্ন যমজ এবং অভিন্ন যমজ। এবার জেনে নেওয়া যাক কিভাবে যমজ সন্তানের জন্ম হয়। বাস্তবে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা সব মহিলার জন্যই সমান, মানে প্রতি দুই পাঁচ শূন্য জন মহিলার মধ্যে একজনের যমজ সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আপনার বয়স তিন পাঁচ বছরের বেশি হলে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। অথবা যদি আপনার পরিবারে একাধিক গর্ভধারণের ইতিহাস থাকে, তাহলে আপনার যমজ সন্তানও হতে পারে। উপরন্তু আফ্রিকান মহিলাদের যমজ গর্ভধারণের সম্ভাবনা বেশি। যখনই আপনার জরায়ুতে একাধিক ডিম্বাণু শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়, তখন একাধিক গর্ভাবস্থা ঘটে এবং কখনও কখনও একটি একক নিষিক্ত ডিম দুইটি ভ্রূণে বিভক্ত হয়, যার ফলে যমজ হয়। যদি একটি ডিম্বাণু দুইটির বেশি ভ্রূণে বিভক্ত হয়, তবে এর ফলে তিন, চার বা তার বেশি বাচ্চা হয়। আসুন জেনে নেওয়া যাক কিভাবে অভিন্ন যমজ সন্তানের জন্ম হয়। অভিন্ন যমজ হয় যখন একটি একক নিষিক্ত ডিম, যা জাইগোট নামেও পরিচিত, দুইটি ভ্রূণে বিভক্ত হয়। একই ডিম বিভক্ত হওয়ার কারণে উভয় অংশে একই জিন থাকে এবং এইভাবে অভিন্ন যমজ হয়। অভিন্ন যমজ সবসময় একই লিঙ্গের হয়, যার অর্থ উভয়ই পুরুষ বা উভয়ই মহিলা হবে। এখন কথা বলা যাক কিভাবে নন আইডেন্টিক্যাল যমজ জন্ম নেয়। আপনার গর্ভে দুইটি ভিন্ন ডিম নিষিক্ত হলে অভিন্ন যমজ হয়। যেহেতু তারা একই জিন ভাগ করে না, এই যমজগুলি একই রকম দেখায় না। অভিন্ন যমজ একই লিঙ্গের বা ভিন্ন লিঙ্গের হতে পারে, যেমন একজন পুরুষ এবং একজন মহিলা। আপনিও যদি যমজ সন্তান হওয়ার লক্ষণগুলি জানতে চান, তাহলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেল মেডউইকিতে সাবস্ক্রাইব করুন।